আলোচনা করব তুলা রাশির স্বাতী নক্ষত্রের জুন মাসের রাশিফল নিয়ে। আজকের রাশিফলে আমি তুলা রাশির স্বাতী নক্ষত্রের জুন মাসে কি কি ধরনের প্রভাব পড়বে তা নিয়ে আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছি স্বাতী নক্ষত্রের যে সমস্ত নাড়ি রয়েছে সেই নাড়িগুলো বিভিন্ন গ্রহ দ্বারা প্রভাবিত থাকবে। ফলে স্বাতী নক্ষত্র এই মাসটি বিভিন্ন রকম পরিস্থিতির ভিতর দিয়ে পার করবে। বিশেষত এখানে আমি দেখতে পাচ্ছি স্বাতী নক্ষত্রের যে 6টা নাড়ি অর্থাৎ 15, 24, 3, 5, 10, 12, এর মধ্যে 3 নম্বর নাড়ি অর্থাৎ সাংঘাতিক নাড়ি শুভ গ্রহ এর প্রভাবে থাকবে, অর্থাৎ 25 তারিখের পর থেকে মাসের শেষ পর্যন্ত সাংঘাতিক নাড়িতে শুভ গ্রহ হিসেবে শুক্র অবস্থান করায় জাতক জাতিকাদের 25 তারিখের পর থেকে সাংঘাতিক যে কোনো বিপদ আপদের থেকে রক্ষা পাওয়ার সৌভাগ্য রয়েছে। এরপরে 10 নম্বর নাড়ি অর্থাৎ বিনাশ নাড়ি, যা মৃত্যুর কারণ হয়ে থাকে, সেই নাড়িতে আমি মঙ্গলের অবস্থান দেখতে পাচ্ছি মাসের 10 তারিখ থেকে মাসের শেষ পর্যন্ত। অর্থাৎ এই জাতক জাতিকাদের বিপদ আপদের যে সম্ভাবনা তা কিন্তু 10 তারিখের পর থেকে শুরু হচ্ছে। তাহলে আমরা জানতে পারলাম যে 10 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত জাতক জাতিকাদের বিভিন্ন রকমের ফাড়া রয়েছে, নানা রকম বিপদ আপদ রয়েছে। তবে তার ভিতরে 25 তারিখের পর থেকে আবার শুভ গ্রহ সাংঘাতিক নাড়িতে অবস্থানের কারণে জাতক জাতিকারা দৈবভাবে রক্ষা পেতে চলেছে। এর অর্থ এই দাঁড়ায় যে 10 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত জাতক জাতিকাদেরকে সাবধানে থাকতে হবে, এতটুকুই বোঝা যায়। তার মানে 15 দিন হচ্ছে জাতক জাতিকাদের জন্য বিপজ্জনক সময়। এদিকে জাতক জাতিকাদের মানস নাড়িতে গ্রহ অবস্থান করবে, অর্থাৎ 12 নম্বর নাড়িতে কেতু অবস্থান করছে। পুরো মাস জুড়ে এখানে কেতু অবস্থান করবে, ফলে মানসিক অশান্তির যে বিষয়টা সেটা কিন্তু থাকছে। আপনারা যারা স্বাতী নক্ষত্রের জাতক জাতিকারা আছেন আপনারা মিলিয়ে দেখবেন, আপনারা পুরো জুন মাস জুড়েই মানসিক অশান্তিতে থাকবেন। কোনোভাবেই আপনার মানসিক অশান্তি কাটবে না। আপনি এমন কোনো কাজের সাথে সংশ্লিষ্ট থাকবেন যেখানে আপনাকে মানসিক অশান্তিতে থাকতেই হবে, মানসিক কষ্ট পেতেই হবে।
এরপরে ৫ নম্বর নাড়ি দেখে নেব। ৫ নম্বর নাড়ি হচ্ছে আপনার সমুদয় নাড়ি, যা মঙ্গলের নক্ষত্র। এখানে মাসের প্রথম দিকে যদি আমরা আসি ৫ থেকে ১০ তারিখ, এই সময়ে শুভ গ্রহ হিসেবে বুধ অবস্থান করবে। ফলে বিভিন্ন মানুষের সাথে জাতক জাতিকাদের সংশ্লিষ্টতা বাড়বে, বন্ধুত্ব বাড়বে, সম্পর্কের উন্নয়ন ঘটবে, এটি বলা যায়। ১০ তারিখ থেকে ২০ তারিখ এই সময় দেখতে পাচ্ছি জাতক জাতিকাদের এই সমুদয় নাড়িতে ক্রূর গ্রহ হিসেবে রবি আসবে। সেখানে সময়টা কিন্তু একটু নেতিবাচক হয়ে গেল। এইদিকে ১৩-১৪ তারিখ পর্যন্ত আবার এই নাড়িতেই বৃহস্পতি অবস্থান করবে। বৃহস্পতি আবার শুভ গ্রহ, তার মানে বলা যায় যে ১০ তারিখের পর থেকে রবির অবস্থানজনিত কারণে অশুভ দেখালেও যেহেতু এই একই নাড়িতে বৃহস্পতি অবস্থান করবে তাই অশুভত্ব কেটে যাবে। ফলে ১৫ তারিখ থেকে ২০ তারিখ পর্যন্ত সমুদয় নাড়িতে সমস্যা বিবেচনা করা হচ্ছে। অর্থাৎ আমি বলতে পারি এই কথা যে ১৫ তারিখের পর থেকে আপনারা ২০ তারিখ পর্যন্ত সমুদয় নারীজনিত কারণে নানা রকম সম্পর্কজনিত বিষয়ে সমস্যায় ভুগবেন, এটি কিন্তু স্পষ্টই বলা যাচ্ছে। তাহলে মোট কথা এখান থেকে আমরা বুঝতে পারলাম যে জাতক জাতিকাদের মোটামুটি ১০ তারিখ থেকে ২৫ তারিখ বলা হলেও তার ভিতরেও আরও যদি স্পেসিফিক করি তাহলে ১৫ তারিখ থেকে ২৫ তারিখ পর্যন্ত এই ১০টা দিন জুন মাসে স্বাতী নক্ষত্রের জন্য সবচেয়ে বিপজ্জনক টাইম। এই টাইমটা আপনাদের অবশ্যই সাবধানে পার করতে হবে। এরপরে আমি সার্বিক বিষয় বিবেচনা নিয়ে কথা বলবো। তার আগে আর একটু বিষয় বলে নেওয়া দরকার, সেটা হচ্ছে যেহেতু আপনার মূল নক্ষত্র হচ্ছে রাহুর নক্ষত্র, তো রাহুর নক্ষত্র এই পুরো ছকে তিনটি জায়গায় আছে, আর সেই নক্ষত্র সংখ্যা হচ্ছে ৬, ১৫, ২৪। এই তিনটা জায়গা আছে। এই ৬ নম্বর আছে মিথুনে, ১৫ নম্বর আছে যেটা আপনার জন্ম নক্ষত্র সেটা তুলায় আছে, এবং ২৪ নম্বর নক্ষত্র শতভিষা সেটি কুম্ভতে আছে। কুম্ভের এই ২৪ নম্বর নক্ষত্রে কোনো গ্রহ নেই, আর জন্মকালীন তো আপনার এই ১৫ নম্বর নক্ষত্রে তো আপনার চন্দ্র রয়েইছে। আর এখন এই ৬ নম্বর নাড়ি, অর্থাৎ ৬ নম্বর নাড়ি বলবো না, নক্ষত্রই বলবো, ৬ নম্বর যে নক্ষত্র অর্থাৎ আদ্রা নক্ষত্র, এই আদ্রা নক্ষত্রে গ্রহ আছে যা আপনার জন্য খুবই প্রভাবশালী একটা নক্ষত্র, যা আপনার ঘর থেকে নবমে অবস্থিত এবং এখানে গ্রহ অবস্থানজনিত কারণে 10 তারিখের পর থেকে শুভ বিবেচনা করা যাচ্ছে, অর্থাৎ স্বাতী নক্ষত্রে 10 তারিখের পর থেকে শুভ গ্রহ দেখা যাবে। সেই হিসেবে বলা যায় যে আপনার পরিস্থিতি যেমনই থাক না কেন 10 তারিখের পর থেকে এখানে শুভ বিবেচনা করা হচ্ছে। তার মানে স্বাতী নক্ষত্রের জাতক জাতিকারা তারা কিন্তু আদ্রা নক্ষত্রে শুভ গ্রহ অবস্থানজনিত কারণে নানা বিপদ থেকে বেঁচে যাবে। অর্থাৎ আপনাদের জন্য যে ওয়ার্নিংটা দেওয়া হচ্ছিল যে আপনারা 10-15 দিন সাবধানে থাকুন, সেটির প্রভাব কিন্তু অনেকটাই কমে আসবে। আপনারা ভাগ্যগতভাবে যথেষ্ট হেল্প পাবেন, বিপদ আপদ থেকে রক্ষা পাবেন, এই সম্ভাবনা কিন্তু স্পষ্ট হয়ে গেল। এদিকে রাশির মূল অধিপতি শুক্র, সে কোথায় থাকছে তাকে একটু বিবেচনা করা দরকার। আমরা দেখতে পাবো 25 তারিখের পর থেকে শুক্রকে রবির নক্ষত্র অবস্থান করতে দেখা যাবে, অর্থাৎ এটা হচ্ছে মেষের ঘর এবং বৃষের ঘর, এই দুই ঘর মিলে কৃত্তিকা নক্ষত্র রয়েছে, সেই নক্ষত্রে অবস্থান করতে দেখা যাবে এবং এর আগে মেষেই অবস্থান করবে। যেহেতু শুক্র সপ্তমে অবস্থান করবে, সেই কারণে জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য নির্ভর করবে তার জীবন সঙ্গীর উপর এবং এই সময়ে জাতক জাতিকারা ব্যবসার উপরে বেশি নির্ভরশীল হয়ে পড়বে এবং জীবন সঙ্গী খোঁজার উপর যথেষ্ট মনোযোগী হয়ে উঠবে। তারা বিপরীত লিঙ্গের মানুষের উপর অনেক বেশি নির্ভরশীল হয়ে উঠবে, এটি কিন্তু স্পষ্টভাবেই বলা যাচ্ছে। এরপরে যেটা দেখতে পাচ্ছি, এই যে ঘর আপনাদের তুলার ঘর, এই তুলার ঘরের মূল অধিপতি শুক্র, তাকে তো আমরা সপ্তম অষ্টম অবস্থান করতে দেখব এবং এই তুলার ঘর সাপেক্ষে রাজযোগকারী গ্রহ হচ্ছে শনি, যে হচ্ছে চতুর্থ পঞ্চমের অধিপতি এবং এই তুলাতেই তুঙ্গি হয়। সুতরাং শনির অবস্থানটা খুবই জরুরি। আমরা দেখতে পাচ্ছি শনি পুরো মাস জুড়ে ষষ্ঠ ঘরে অবস্থান করবে, অর্থাৎ মিনে অবস্থান করবে, যা জাতক জাতিকাদের সংগ্রাম সংঘর্ষ এর প্রবণতাকে বাড়াবে এবং জাতক জাতিকাদেরকে আর্থিক কষ্টের দিকে নিয়ে যাবে এবং একই সাথে চাকরি বাকরি সংক্রান্ত বিষয়ে সুবিধা প্রদান করবে। অর্থাৎ যাদের শনি এই ষষ্ঠ ঘরে রয়েছে এই সময়, অর্থাৎ যাদের তুলা লগ্ন বা তুলাতে রবিচন্দ্র যাই থাকুক, আপনাদের জীবনে কিন্তু এই সময় কষ্ট আসবে এবং এই কষ্ট সংগ্রাম সংঘর্ষ আপনাকে ভালো একটা সময়ের দিকে নিয়ে যাবে, যা আপনাকে প্রতিষ্ঠিত করতে যথেষ্ট সহায়তা করবে।
এই মাসে আপনাদের একাদশ ঘরে আমি মঙ্গলকে দেখতে পাবো। এই মঙ্গল আপনার সপ্তমপতি এবং একই সাথে দ্বিতীয় পতি থাকছে। সেই কারণে একাদশে অবস্থানজনিত কারণে আপনি বিজনেস থেকে এবং জীবনসঙ্গী থেকে এগুলো থেকে অর্থ আয় করবেন এবং একই সাথে ধন সম্পত্তির আগমন বাড়বে এবং ইনভেস্টমেন্ট থাকলে সেখান থেকেও আপনার আয় বৃদ্ধি পাবে। আমি পুরো মাস জুড়ে বিশ্লেষণ করলে দেখতে পাবো এখানে বৃহস্পতি আপনার নবম ঘরে অবস্থানজনিত কারণে ভাগ্য ফল প্রদান করবে এবং দশমে কিছু সময়, মাসের কিছু সময় সেখানে বুধ, আবার কিছু সময় মঙ্গল অবস্থান করবে, যা আপনাদের কর্মক্ষেত্রকে শক্তিশালী করবে, বুদ্ধিবৃত্তিক উন্নয়ন এবং টেক বুদ্ধি এইগুলো কিন্তু বৃদ্ধি পাবে। এবং এরপরে দেখা যাচ্ছে আপনাদের একাদশ ঘরে কেতু অবস্থান করবে, যা আপনাদের মান সম্মান বৃদ্ধি করবে এবং উচ্চ আসন প্রদান করবে এবং একই সাথে আধ্যাত্মিক উন্নয়নের ক্ষেত্রটাও কিন্তু ডেভেলপ হচ্ছে। তবে একটা জিনিস বলা দরকার, সেটি হচ্ছে এই সময়ে আপনার রিলেশনশিপ অনেক বেশি ক্ষতিগ্রস্ত থাকবে, অর্থাৎ যাদের সাথে আপনার রিলেশন আছে তাদের সাথে আপনার যোগাযোগটা অনেক কমে যাবে এবং তাদের সাথে মতের মিল হবে না, মনের মিল হবে না, মানসিক দূরত্ব অনেক বাড়বে। এই শনির এই ষষ্ঠ অবস্থানজনিত কারণেই এমনটা করতে দেখা যাবে। মানসিক কষ্ট আপনার থাকবে, কারণ চতুর্থপতি ষষ্ঠে আছে। আপনি মনে দুঃখ পাবেন এই সময়ে, মনে কষ্ট থাকবে, একাকিত্বে ভুগবেন, এগুলো থাকবে আপনার জীবনে এই সময়ে। রাহুকে আমরা পঞ্চমে দেখতে পাবো, যার কারণে একাধিক মানুষের সাথে রিলেশনের সম্ভাবনা থাকবে, একাধিক জিনিসের প্রতি মোহগ্রস্ত হবেন, একাধিক জিনিসের প্রতি আকৃষ্ট হবেন, যা আপনার ব্রেনকে অস্থির করে তুলবে। অর্থাৎ বিভিন্ন বিষয়ের সাথে সংশ্লিষ্টতা আপনার বাড়বে, নানা রকম জ্ঞান, নানা রকম নলেজ, এরকম বিষয় আপনাকে আকৃষ্ট করবে এবং সেইগুলো দ্বারা আপনি এত বেশি প্রভাবিত থাকবেন যে আপনার অধিকাংশ সময় এরাই ব্যয় করাবে, আপনার অধিকাংশ সময় এদের সাথেই কাটবে। আপনার টেকনিক্যাল বুদ্ধি তবে এই সময় অবশ্যই বৃদ্ধি পাবে, এটিও কিন্তু বলা যাচ্ছে। আপনার কর্মঘরে যেহেতু গ্রহ থাকবে, আপনার চাকরির ঘরে গ্রহ থাকবে, ব্যবসার ঘরে গ্রহ থাকবে, সুতরাং আপনার এই সমস্ত বিষয় অত্যন্ত অত্যন্ত শুভ দেখা যাচ্ছে। তো শনি যেহেতু আপনার একটি কেন্দ্র এবং একটি কোণের অধিপতি এবং দৃষ্টি দিচ্ছে আপনার দ্বাদশে, সুতরাং শনি আপনাকে অবশ্যই উদাসীন করবে, জীবনের প্রতি যে আগ্রহ সেটি কমাবে, আপনাকে ফ্যামিলি থেকে দূরে রাখবে, একাকিত্ব আপনার ভিতরে ভর করবে। এই সম্ভাবনাটা সবসময়ের জন্যই থাকছে এই মাসে। এদিকে মঙ্গল কেতুযুক্ত থাকার কারণে আপনার ভিতরে যে সাহস আছে সেই সাহসটা কম বেশি হতে দেখা যাবে। আপনার যেহেতু মঙ্গল সপ্তমপতি, সে এসে একাদশে বসেছে কেতুযুক্ত হয়ে, বিপরীতে রাহু আছে, তার মানে আপনার জীবনসঙ্গী এই সময়ে আপনার সাথে দূরত্ব অনেক কমিয়ে দেবে, তার সাথে আপনার কন্ট্যাক্টটা আগের মতন থাকবে না, এই সম্ভাবনা প্রবল থাকবে। এছাড়াও আপনারা যদি আপনাদের ঋণের ঘরটা খেয়াল করেন তাহলে এই সময়ে আপনি ঋণগ্রস্ত হবেন এই জুন মাসে, এই সম্ভাবনা প্রবল রয়েছে। যদি আপনারা বাড়ি, গাড়ি, গৃহ, জমি জমা এগুলো নিয়ে শুনতে চান তাহলে বলবো এখানে মাসের শুরুর দিকটা একটু ভালো, মঙ্গলের প্রভাব আছে সেখানে, আর বুধের প্রভাবটাও আমরা দেখতে পাবো। সেক্ষেত্রে বলা যায় যে জাতক জাতিকাদের বুদ্ধি বলে টেকনিক্যাল নলেজ অ্যাপ্লাই করে যা কিছু অর্জন করার করতে পারবেন। তবে জমি জমা থেকে আইনি ঝামেলা হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, সুতরাং বুঝে শুনে এই বিষয়ে সিদ্ধান্ত নিলে অবশ্যই উপকৃত হবেন। আপনাদের মধ্যে যারা বয়স্ক বা গৃহিণী আছেন তাদেরকে বলবো যে আপনারা মাসের একেবারে শুরুর ভাগে সাংসারিক ঝামেলায় পড়তে পারেন, এই সম্ভাবনাটা প্রবল রয়েছে। সুতরাং চুপ থাকবেন হয়, না হলে সিস্টেম্যাটিক্যালি নির্ভুলভাবে শুদ্ধভাবে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবেন, যাতে অশান্তির প্রবণতাটা কমে। তবে অশান্তিকে এড়ানোর সবচেয়ে ভালো উপায় হচ্ছে চুপ থাকা, অ্যাভয়েড করা, এটাই সবচেয়ে ভালো উপায়। আমি বেশ কিছু বিষয় বিশ্লেষণ করেছি, তবে এখানে আমার দেখে মনে হচ্ছে যে আপনার চেষ্টা বল, প্রচেষ্টা বল অনেক বাড়বে, সেই কারণে সার্বিক বিষয়ে আপনার উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। আপনি এগিয়ে চলুন এবং প্রচেষ্টা করুন মনোযোগ দিয়ে, খুব বেশি মনোযোগ দিয়ে। তো আমি আজকের আলোচনা এখানে শেষ করব। আর আপনাদের যদি ভিডিও ভালো লেগে থাকে বা কোনো বিষয় ভালো লেগে থাকে বা এমন কিছু হয় যে বিশেষ কোনো বিষয় আলোচনা করা হয়নি, তাহলে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।